প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটির নাম পৌরবটতলা। পৌরবটতলা একটি বাজার। এটা হচ্ছে যশোর সদর উপজেলায় অবস্থিত, বসুন্দিয়া ইউনিয়নে বসুন্দিয়া পৌরবটতলা বলে এটাকে। তারপরে শেখাটি ঘাট, হাপড়া ঘাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যশোর জেলার সবচেয়ে বেশি সীমানা সদর উপজেলা, যশোর জেলার সবচেয়ে সদর উপজেলা সদরের বেশি সীমানা এইদিকে। এই যেখানে এইদিকে চলে গেল হাপড়া ঘাট, শেখাটি ঘাট। আমাদের জানা মতে ছাব্বিশ সাতাশ কিলো যশোর সদর উপজেলা, সবচেয়ে বেশি আয়তন এইদিকে যশোর সদর উপজেলার। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, যশোর টুডে সাথেই থাকুন।